সকালবেলা ঘুম থেকে উঠে খুব একটা বাসি কাজ কিন্তু করিনি, টুকটাক একটু কাজ করে রেডি হয়ে যাচ্ছি এখন বাজারে যাওয়ার জন্য। আর বাজারে গেলে সেদিন একটু কিন্তু ব্যস্ত হয়ে পড়ি, কাজের চাপ থাকে, আর বাইরের কাজ করে আসলে না ঘরের কাজ করতে একটু আমার মানে এনার্জিটা ডাউন থাকে। দেখো বাজার থেকে আমি চলেও এসেছি। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। তো বাজারের দিন কিভাবে আমি সংসারের কাজ সামলাই সেটাই কিন্তু তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। দেখো মাছ নিয়ে একদম আমি সোজা বাইরে চলে এসেছি, কারণ এখন নটার জল আসবে আর নটা বাজার আগে আগেই কিন্তু জল চলেও এসছে। আর দেখো পাবদা মাছ এনেছি, চিংড়ি মাছ আর বাটা মাছ। একার মানুষের বেশি মাছ লাগে না, তবুও মাছ খেতে যেহেতু ভালোবাসি সে কারণে তিন রকম মাছ অল্প অল্প করে নিয়ে এসেছি। তোমরা খুব ভালো করে খেয়াল করে দেখো, আমার যে মাথার ওপরে জানলাটা আছে সেই জানলার বক্সের ভেতরে একটা মোবাইল দেখা যাচ্ছে। সব সময় আমি যখনই যেখানে যাই এই মোবাইলটা কিন্তু আমার সাথে সাথে সেখানে রাখি। জামা কাপড় কাচতে গেলেও তার আশেপাশে রাখি, আর এই যে মাছ ধুতে পেছনে এসছি তখনও কিন্তু এখানে রাখি, কারণ আমার হাজব্যান্ড যখন তখন ফোন করে, তার কিন্তু কোনো টাইমের ঠিক নেই। আর সে ফোন না পেলে, মানে আমি যদি ফোনটা রিসিভ না করি তাহলে তার টেনশন হয়ে যায় যে কী হলো না হলো। সে কিন্তু সব সময় আমার খবরাখবর রাখে। আর আমি কখনো যদি ভুলে যাই ঘরের ভেতরে আছে আর এই বাইরে আছি কাজ আমি শুনতে পাই না, বা ছাদে জামা কাপড় মেলতে গিয়েছি, তখন হয়তো যদি না নিয়ে যাই, হয়ে যায় অনেক সময় ভুল, তখন কিন্তু সে খুব টেনশন করে, এই সব আর কি। আর যাই হোক বন্ধুরা, মাছ নিয়ে এসে কিন্তু আমি চলে আসলাম, যে দুধ জাল বসিয়েছি, ডিম নিয়ে এসেছি আর দু প্যাকেট বিস্কিট এনেছি। বিশ্বাস করো বন্ধুরা, দামি বিস্কিটের চেয়ে এই বিস্কিট খেতে আমি বেশি ভালোবাসি। আর একটা ব্রেড নিয়ে এসেছি। যেদিন বাজারে যাই আমি জানি বাড়ি গিয়ে আমার কিন্তু কিচ্ছু বানাতে ইচ্ছে করবে না, তাই চট জলদি হাতের কাছে একদম দুধ জাল দেবো আর ব্রেডটা একটু সেঁকে নিয়ে খেয়ে নেবো। তাছাড়া বন্ধুরা প্রচণ্ড না খিদেও পেয়ে গেছে আমার। আর বন্ধুরা তোমরা একটা কাজ করো, প্রত্যেক দিন ব্রেকফাস্টের সময় হোক কিংবা এগারোটা সাড়ে এগারোটা এরকম টাইমে যে কোনো একটা ফল তোমরা মানে সপ্তাহে তিন চার দিন খাওয়ার চেষ্টা করো। বাজার থেকে শাপলা এনেছি, কলমি শাক আর ওই চারটে হাঁসের ডিম। এত শীত গেল আগের বছর, আমি একদিনও মানে হাঁসের ডিম খাইনি। বাজারে গেলে শুধু ভুলে যাই হাঁসের ডিম আনতে, তো আজ না মনে করে এনেছি। তবে এত গরমে হাঁসের ডিম ভাল লাগে না। দেখো এখানে অল্প কিছু সবজিও নিয়ে এসেছি। আর মাছটা ভেবেছি আজকে বাটা মাছটা খাই। বাটা মাছের পাতলা ঝোল আমার ভীষণ ভাল লাগে। আর চার পিস নিয়েছি, মাছগুলো একটু ছোটোই ছিল আজকে সাইজে, তবে বাটা মাছ একটু ছোটো হলেই বেশি ভাল লাগে, বড়োগুলোতে না ভীষণ কাটা লাগে। আর জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই বেশিরভাগ মাছের ঝোল আমি খাই। আর একটু দেখো সর্ষের তেল দিলাম, তেলটা ভীষণই কমে গেছিলো। আর ভালো করে আলুগুলোকে একটু ভেজে নিলাম, তারপর আমি পটল দিয়ে দিলাম, মানে একবারে বসিয়ে দিলাম। আলু পটল দিয়ে একদম বাটা মাছের যে পাতলা ঝোল বলে সেই ঝোলটাই আমি বানাচ্ছি। আর সবজি দিয়ে যে কোনো মাছের পাতলা ঝোল, মানে জ্যান্ত মাছের, ভীষণ ভালোবাসি খেতে। আর এই পাতলা ঝোলটা কিন্তু শরীরের জন্য ভীষণই উপকারী।
আজকে আর বিশেষ কিছু রান্না করলাম না। মাছ রান্নার পাশে তোমরা দেখতে পেয়েছো আমি ভাতও কিন্তু একদম করে নিয়েছি, মানে রান্নাটা কমপ্লিট করে তারপরে আসলাম এই সমস্ত কাজগুলো করতে। প্রচণ্ড হুটোপাটা করে সকালবেলা গিয়েছি, সমস্ত কাজে কিন্তু ফেলে রেখেছিলাম মানে মোটামুটি। আর আজকে যেহেতু আমি বাজারে গিয়েছি সেই জন্য খুব বেশি কিন্তু ভারী কাজ আমি করব না, ব্যালেন্স করে করব। তবে করতেই হবে, হালকা বিস্তর এই কাজগুলো যদি না করি তাহলে ঘরটা নোংরা হয়ে থাকবে। আর আমি না সবচাইতে বেশি দেখবে বেডরুমের যত্ন নিই, কারণ বেডরুমটা পরিষ্কার না থাকলে তোমার কিন্তু সেখানে ঘুমিয়ে শুয়ে বসে শান্তি পাবে না। আর এই যে এই সমস্ত জিনিসগুলো, এই সমস্ত জিনিসগুলোর মধ্যে হালকা হালকা না নোংরা পড়তেই থাকে। আর এই হালকা নোংরা যদি সাথে সাথে পরিষ্কার না করে দিই, সপ্তাহে দুদিন থেকে তিন দিন পরিষ্কার করলে তবে জিনিসগুলো না চকচকে থাকবে। আর দশ বছর পরেও যদি দেখো না, মনে হবে এই জিনিসটা হয়তো
দুই এক বছর হয়েছে বানিয়েছি বা কিনেছি এরকম। আর মেয়ের যে ফটোটা দেখতে পাচ্ছ, এই ফটোটা একটা কভার পরানো ছিল নিচের পোর্শনে, সেই কভারটা ভীষণ নোংরা হয়ে গেছে, সেটা মানে দেখার মতো নয়, সেই জন্য আমি ওই কভারটাকে আর পরাইনি। আর সেই কারণে মেয়ের ফটোটাকে কিন্তু সবচাইতে বেশি ঘষে মেজে রাখি। আর এই সমস্তগুলোতে না আমি পলিথিন দিয়ে রেখেছি, এত নোংরা হয়ে যায় না, দেখো রোজ রোজ পরিষ্কার করি তারপরেও পরিষ্কার রাখা যায় না। আর তারপর দেখো একটু হাঁপিয়ে গিয়েছি আমি, জল খেয়ে নিচ্ছি। আর জলের ব্যালেন্স কিন্তু বন্ধুরা যত কাজই করো না কেন, মাঝে মাঝে তার ফাঁকে ফাঁকে সময় বার করে জল কিন্তু শরীরের জন্য খেতেই হবে। আর এই জিনিসটা একদম মনে রেখে করবে, কারণ আমরা মেয়েরা সমস্ত কাজ সংসারে করতে গিয়ে এই জলের ব্যালেন্স একদম কিন্তু করতে পারি না, ভুলেও যাই। আবার যারা একটু জল খেতে কম ভালোবাসি, মানে আমি তো আগে একদমই জল খেতাম না, আর এখন বুঝতে পেরেছি জলের কী উপকারিতা। তাই যবে থেকে আমি জল খাওয়ার উপকারিতাটা মানে খুব ভালোভাবে ফিল করেছি, তবে থেকে কিন্তু জলের ব্যালেন্স আমি একদম ঠিকভাবে করার চেষ্টা করি। আর তোমরাও কিন্তু জলের ব্যালেন্স অবশ্যই শরীরের জন্য ঠিক করে জল খাবে। আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে পরিষ্কার করলে ঘর একদম পরিষ্কার থাকে। দেখতে পাচ্ছ মপটা নিয়ে আমি যে প্রত্যেকটা কোনা, মানে যে সাইডগুলো আছে, হাত দিয়ে করলে খুব ভালো, আর নাহলে মপকে এইভাবে নিয়ে এই কোনাগুলোকে খুব ভালোভাবে ঘষবে, ধুলোবালি কিন্তু ওইখানটাতে গিয়েই আটকায়। আর এই কোনায় ঘষে ঘষে
পরিষ্কার করলে তবে সেই ধুলোগুলো আর আটকে থাকে না। আর খুব ভালোভাবে দেখো ঘষে রগড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর সব সময় ঘর মোছার সময় ওই কোনাগুলোকে বেশি ভালো করে মুছবে, কারণ মাঝখানটা তো খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়, কোনাগুলো কিন্তু পরিষ্কার হয় না একদম। বেডরুম পরিষ্কার করে দিয়ে কিচেনে চলে আসলাম। রান্নার পর যে অবস্থা ছিল, ভাবলাম যে একবারে স্নান করতে যাওয়ার আগেই ভালোভাবে কিচেনটাকে আজকে পরিষ্কার করে দিয়ে যাই। শরীরে এনার্জি নেই, তবুও জোর করে কিন্তু আমি করছি। ভাবলাম খাওয়ার পর আর ইচ্ছে হবে না। আর ভিডিও এডিটিংয়ের কাজগুলো থাকে তো, সেগুলো কিন্তু আমি দুপুরে খাওয়ার পরই করি। আর দেখবে তারপরে আমি একদমই ভিডিও আর করতে চাই না, কারণ প্রচুর সময় লেগে যায় সেই ভিডিওগুলো এডিটিং করতে।
আর খুব ভালোভাবে এডিটিং করলে তবেই কিন্তু সেই জিনিসটা দেখতে সুন্দর লাগে। আর অনেকটা সময় লাগছে, যেহেতু নতুন সে কারণে আরও বেশি সময় আমার লেগে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, এখন দেখো আমি যে টুকটাক বাসনগুলো বেরিয়েছে সেই সমস্ত বাসনগুলোকে কিন্তু ধুয়ে মেজে নিচ্ছি। কিচ্ছু না আজকে জমিয়ে রাখবো না, ভেবেছি যে সমস্ত একদম মানে করে পরিষ্কার করে রেখে দিই। আর এই যে দেখতে পাচ্ছ প্লেট রাখার যে একটা স্ট্যান্ড, এটা কিন্তু ভীষণ উপকারী। এটাতে মানে যদি আমি রাখি না তাহলে প্লেটগুলো এদিক ওদিক ছড়িয়ে রাখতে হয় না, টুকটাক লেগে না ভেঙে যাওয়ার একদমই চান্স থাকে না। আর প্রত্যেক দিন এরকম রান্নার পরে অন্তত যখন বাসন ধোবে তারপরে অবশ্যই একটা শুকনো কাপড় দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নেবে। আর কিচেনের এই পোর্শনটা দেখতে পাবে আমি খুব বেশি যত্ন নিই, কারণ এখানটা তেল মশলা ছিটে আসে, তারপরে জল পড়ে প্রচুর পরিমাণে, কিন্তু এই সাদা জায়গাটাকে সাদা রাখতে দেয় না। তাই আমি সারাদিনে বেশ কয়েকবার কিন্তু এই জায়গাটা মুছি। সকালে ঘর মোছা হয়ে গেলেও তারপরে মুছবো, মানে যতবার এখানকার কোনো কাজ আমি করি ততবারই কিন্তু এই জায়গাটাকে বেশ ভালোভাবে আমি পরিষ্কার করে দিই। কালকের আলু আর যে সয়াবিনের সবজি সেটা বেঁচে আছে, আর আজকে তো এটা বানিয়েছে আলু পটল দিয়ে মাছের পাতলা ঝোল। তো এই দুটো দিয়ে কিন্তু লাঞ্চ করলাম। তারপর বেশ অনেকক্ষণ পর সন্ধ্যের কাছাকাছি সময় তোমাদের সামনে আমি আসলাম। এক আটি কলমি শাক এনেছি, জানো তো এত মানে ব্যস্ত হয়ে পড়েছিলাম যে এটাকে আর ফ্রিজে তো তুলিনি, বাইরেই রেখেছি। তো এখন আমি বেছে রেখে দিচ্ছি, কালকে সকালে তাহলে আর আমাকে হুটোপাটা করে বাছতে হবে না। শাক আনলে বেশিরভাগ সময় কিন্তু আমি এইভাবে আগের দিন বিকেলবেলা বা সন্ধেবেলা সন্ধে পুজো দেওয়ার পর এই সময় করে আমি নিজের কাজগুলোকে কিন্তু গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এই শাক বাছতে অনেকটা সময় লাগে, আর এই শাক বাছার জন্যই কিন্তু অনেকে শাক খেতে চায় না, কিন্তু তারা শাক খেতে ভীষণ ভালোবাসে। যাই হোক বন্ধুরা, তোমরাও যদি এইভাবে আগের দিন করে রাখো তাহলে কিন্তু তোমাদেরও অনেকটা উপকার হবে। আর দেখছো সাথে সাথে কিন্তু জায়গাটা আমি পরিষ্কার করে দিচ্ছি। যাই হোক বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই রাখছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে।